হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? গদ্যময় জীবনের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ mahalaya রবিবার, অন্ধকার থাকতে বাড়ি থেকে বেরিয়েছি আর ভোরের আলোয় এসে পৌঁছেছি naihati ঘাটে। দেখুন কত লোকের সমাগম, সবাই চলে এসছে tarpan করতে। আমরাও চলে এসেছি, বাবু tarpan করবে, বাবুর সাথে এসেছি। দেখা যাক আজকে মহালয়ার সকালটা কীভাবে কাটলো আমার। দেখতে থাকুন, আমার সাথে সাথে থাকুন। আর mahalaya মানেই মায়ের আগমন। কদিন পরেই দুর্গাপুজো, আলাদা একটা ফিলিংস হচ্ছে আজকে। দেখুন কত লোক, কত লোক, প্রচুর প্রচুর ভিড়। দেখুন ওই একজন গঙ্গার বুকে দাঁড়িয়ে পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করছেন, tarpan করছেন। অন্যবার বাবু দক্ষিণেশ্বর গঙ্গার ঘাটে গিয়ে tarpan করে, এবার কি মন হলো, বলল যে naihati র গঙ্গার ঘাটে গিয়ে tarpan করবে। তাই জন্যই আসা naihati র গঙ্গার ঘাটে। না, naihati র ঘাটে এসে বেশ ভালোই লাগছে, অসুবিধা নেই, এখানে এসেও tarpan করা যায়। আমার মনে হয় দক্ষিণেশ্বর ganga ঘাটের থেকে naihati ganga ঘাটটা একটু হালকা আছে, মানে ভিড়টা কম। এই দেখুন একজন মহিলা এখানে tarpan করবে, তার সরঞ্জাম গোছাচ্ছে কি তারপরে tarpan করবে। আর ওইদিকে দেখুন সবাই স্নান করার জন্য গঙ্গায় নেমে গেছে, তারপরে tarpan করবে। শুধু ছেলেরাই tarpan করতে পারে না, মেয়েরাও tarpan করতে পারে। আর এইদিকে দেখুন পুজোর ডালা নিয়ে লাইন দিয়ে শাড়ি দিয়ে কোথায় যাচ্ছে বলুন তো? baromaa র মন্দিরে পুজো দিতে। ভীষণ বড় লাইন, অনেক লাইন। সকালবেলা একদম ফার্স্ট সকাল। এই লাইন কমপ্লিট হতে একটা বারোটা বেজে যাবে এই লাইন দিয়ে পুজো দিতে। প্রচুর বড় লাইন। আজকে অমাবস্যা বলে কথা, তার জন্য মায়ের পুজো দিতে সবাই চলে এসেছে আর tarpan করতে এসেছে। tarpan করে টোরে সবাই এবার পুজো দিচ্ছে মাকে। ভীষণ দেখুন কত লোক, কত। এই লাইনের শেষ কোথায় তাও তো জানি না।
বিশাল লাইন।
আমরা যখন এসেছিলাম তখন কিন্তু এখানে লাইন ছিল না,
ও আজকে দুটো বাজবে পুজো দিতে।
তখন কোনো লাইনই ছিল না।
তবে বলতে হবে মানুষের মনে কত উৎসাহ নিয়ে এত বড় লাইনের লাইনে দাঁড়িয়ে রয়েছে মাকে পুজো দেবে বলে। কত ভক্তি মায়ের প্রতি, কত ভালোবাসা, কত বিশ্বাস। এত বড় লাইনে দাঁড়িয়ে সবাই পুজোর ডালা নিয়ে দাঁড়িয়ে আছে মাকে কখন পুজো দেবে সেই অপেক্ষায়। ঘুরতে ঘুরতে চলে এসলাম আর একটা ঘাটে। এখানেও যথেষ্ট লোক আছে। যত বেলা হচ্ছে তত যেন লোকের সমাগম বেশি হচ্ছে। এখানে একটা মন্দির আছে, সবাই স্নান টান করে এখানেও মন্দিরে পুজো দিচ্ছে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে। এবার ফেরা যাক বাড়ির পথে। হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন গাড়ির কাছে। এবার আপনাদের কাছে একটা চমক আছে লাস্টে, দেখতে থাকুন, দেখতে পারবেন। এই যে যে চমকটা দেবো বলছিলাম, ধর্ম হোক যার যার, baromaa সবার, naihati র baromaa র মন্দির। পুজো দিতে পারলাম না আজকে, প্রচুর ভিড় তো দেখতেই পারলেন, আর বাড়িতে রায় রয়েছে, পুজো দিতে গেলে ভীষণ দেরি হয়ে যাবে বাড়ি ফিরতে। রায় তো ছোট মানুষ, ওকে আমাকে ছাড়া ও থাকতে পারবে না বেশিক্ষণ। পরে একদিন আপনাদেরকে আমি যখন পুজো দেবো এসে অন্য একদিন সামনাসামনি আপনাদেরকে darsan করাবো, আজকে দেখাতে পারলাম না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তাহলে আজকে আমরা এসেছিলাম tarpan করতে। tarpan কেন করে আপনারা যারা জানেন কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি নতুন হয়ে থাকেন আমার ভিডিওতে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।